পিকনিক করতে একশো চার সদস্য নিয়ে জাতিসংঘে গেছেন প্রধান উপদেষ্টা এটা একটা শিরোনাম বললাম এটা হচ্ছে মেজর হাফিজের আমার বক্তব্য মেজর হাফিজ বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা তিনি অত্যন্ত ক্ষোভের সঙ্গে শুধু এই কথা বলেননি আরো কিছু কথা বলেছেন সেই কথাগুলো আমরা একটু দেখি দেখেন একশো চার সদস্য নিয়ে গত কয়েকদিন থেকে কিন্তু আলোচনা হচ্ছে যদিও প্রেস থেকে বলছে যে না এতজন না সংখ্যাটা কম কিন্তু কম যতই হোক না কেন এখন এই আলোচনাটা হচ্ছে কেন প্রথমবার যখন গেছেন সাতান্ন জন ছিল আমার ধারণা ছিল সংখ্যাটা আরো কম কিন্তু ওনারা তারপর কেন জানি কমাইতে পারে না আমি তখনই বলছিলাম যে তাইলে আমরা এই যে শেখ হাসিনার এই বহর নিয়ে এত সমালোচনা করতাম তাহলে কি ভুল করতাম নাকি মানে ভুল করছি এতদিন কেউ তো তখন কারেকশন করে দেয়নি এখন যারা গেছেন তাদের পক্ষ থেকে কেউ বলে যে না এত যাওয়া অস্বাভাবিক একটা মডেল দৃষ্টান্ত স্থাপন করা দেখেন এখন এটা রাজনীতির একটা ইস্যু হয়ে গেল কারণ মেজর হাফিজ উদ্দিন আহ আহমেদ তিনি কিন্তু এই কথা বলছেন সকালে সাংবাদিকদের সঙ্গে এই কথা বলছেন হাফিজ বলেন ইউরোপ আমেরিকা থেকে আসা কিছু বুদ্ধিজীবীর পরামর্শে দুই একটি রাজনৈতিক দল মিলে কোন নির্বাচনী ব্যবস্থা চাপিয়ে দিতে পারে না তার মানে এইটা অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে যারা এসছেন দেশের বাইরে থেকে তাদেরকে ইঙ্গিত করে বলছেন জামাত মনে করছে তারা ইতিহাসের কাছাকাছি পৌঁছে গেছে এর মাধ্যমে নির্বাচিত হতে চাওয়া এবং তাদের কিছু নেতার কথায় বিব্রত হয়েছি ভোটে জিততে পারবে না জেনেই এমন চিন্তা সামনে এনেছে জামাত জনগণের রায়কে ভয় পায় জামাত যাক এই যে কথাগুলো বলছে যে মেজর হাফিস তাহলে দুইটা জিনিস দেখা গেল যে ইউনুসের এই যে বিশাল বহর নেওয়াটা তিনি পছন্দ করছেন না যেটা অনেকেই কিন্তু সমালোচনা করছেন অন্যদিকে এই সংস্কার কমিশনের নামে যারা সংস্কার নানা ধরনের কাজ করছে তাদের কাজের প্রতিও কিন্তু তিনি অসন্তুষ্ট বা সমালোচনা করছেন এই ভেবে যে তারা ওই মিলে নির্বাচন ব্যবস্থা কি হবে না হবে সামনে সেটা চাপাই দেবে এটা আহ না বা এটা পারে না তারা আমাদের ব্যাপারে বরাবর আলোচনা যে তারা তারা পিআর সিস্টেম নিয়ে মানে তাদের আসন সংখ্যা বাড়াতে চায় বা সরকার গঠন করতে চায় এই বিষয়গুলি নিয়ে কিন্তু আজকে অন্তত এই তিনটা বিষয়ের উপরে তিনি জোর দিয়েছেন এবং সমালোচনা করছেন প্রত্যেকটা সমালোচনার ব্যাপারে কিন্তু জবাব আছে কিন্তু এই বিতর্কগুলো এমন সময় আসছে যে সামনে নির্বাচন সরকারকে সরকারের এই সমালোচনা কিন্তু বিএনপির অন্য কেউ করেনি বিএনপি বা শীর্ষ নেতৃত্বের একটা অংশ ডক্টর ইউনুসের সঙ্গে আছেন ডক্টর ইউনুসের ভাষণের প্রশংসা করছেন এবং উচ্ছ্বসিত হয়ে মির্জা ফখরুল বলছেন যে মানে ইনুসের সেই ভাষণের মধ্যে তিনি জিয়াউর রহমানের মানে গুণাবলী বা বক্তব্য দৃঢ়তা নানা প্রতিচ্ছবি তিনি দেখতে পাচ্ছেন তার মানে প্রশংসা খুবই করছে এবং কেউ সমালোচনা করেনি ইউএনের ভাষণে কিন্তু ওই যে বহর নিয়ে কিন্তু কেউ মন্তব্য করেনি হাফিজুদ্দিন আহমেদ কিন্তু ঢাকায় বসে এই সমালোচনাটা করলেন একই সঙ্গে সংস্কারের ব্যাপারে যে কমিশন কাজ করছে তার মধ্যে অধ্যাপক দেশের বাইরে আরো কেউ কেউ আছেন দেশের বাইরে থেকে এটাকেও ভালোভাবে নিচ্ছে না এই অবস্থার ফলে দুইটা জিনিস দাঁড়াতে পারে যে ভবিষ্যতে সংস্কার যদি চাপানো হয় বা মানে আপাতত মেনেও নেওয়া হয় নির্বাচিত পার্লামেন্ট কতখানি এই সংস্কারগুলো রাখবে এটা কিন্তু যথেষ্ট সন্দেহ আছে এবং ডক্টর কিন্তু যখন ক্ষমতা থাকবে না তখন এই সমোচনাগুলো কিন্তু আসবে তিনি বিশাল বহর নিয়ে গেছেন তিনি ঘন ঘন বিদেশে গেছেন তিনি এতগুলো লাইসেন্স নিয়েছেন এইগুলি কিন্তু আলোচনাগুলো আসছে ফলে রাজনীতির অঙ্গনে মানে আওয়ামী লীগ নেই বলে বিতর্ক থেমে গেছে